সো আমাদের মোবাইলে email বক্সে বা আমাদের কম্পিউটার ল্যাপটপের email বক্সে কিন্তু এই ধরনের অনেকগুলো মেল আসে এবং আমরা সেই মেলে ক্লিক করি এবং আমরা ইন্টারেস্টেড দেখাই এবং সেখানে ক্লিক করার পরে তাদের মেলে আমরা প্রবেশ করি। তাদের মেলে প্রবেশ করার পরে সেখান থেকে যদি আমার পছন্দ হয় বা কার্যকরী হয় তাহলে তাদের সার্ভিসটা আমরা কী করি, পারচেজ করি বা আমরা কী করি, এনেবেল করি বা আমরা সাবস্ক্রাইব করি, রাইট? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আমি আব্দুল আজিম, আপনারা দেখছেন Digital Azim ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বা শেখাবো যে কীভাবে আমরা এই ধরনের email তৈরি করতে পারি, রাইট? আমাদের কাছে সচরাচর email কীরকম হয় দেখুন, এখন আমি কিন্তু email এর মধ্যে জিমেলের মধ্যে আছি। তো আমাদের মধ্যে কি হয়, তো আমি এখান থেকে একটা email ওপেন করে নিচ্ছি, সাধারণ একটা email যেমন হয় আপনার নর্মাল একটা email ওপেন করে নিচ্ছি। ভালো করে খেয়াল করুন, আপনাকে দেখার চেষ্টা করছি আমি কিভাবে email marketing করে, ফ্রিতে email marketing করে আপনি ভালো অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। আবার বলছি ওয়ান্স অ্যাগেন, email marketing করে আপনি ভালো ইনকাম কীভাবে করতে পারবেন, রাইট? তো সাপোজ that এখানে আমি একটা email ওপেন করে নিচ্ছি, আমি ডিটেলসে আসবো, স্টেপ বাই স্টেপ আসবো, দেখাবো, বুঝাবো, শেখাবো। তার আগে ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করতেই হবে এবং চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবো অবশ্যই, এবং আপনার ফ্রেন্ড সার্কেলের ভিডিওটাকে পৌঁছে দেন যারা ইনকাম করতে চাইছেন অনলাইন থেকে এবং নিজের বস নিজে হতে চাইছেন। ওকে, এখন আমরা কী করবো, আমি সাপোজ এখান থেকে কোনো একটা আমি ই খুলে নিচ্ছি। দেখুন আমাদের email এ কিন্তু সাধারণ ধরো সাপোজ মেল ঢুকে, যেমনটা দেখায় আপনাকে আমি এখান থেকে একটা আমি দেখিয়ে দিচ্ছি, যে কোনো একটা সাপোজ ধরুন যে সাপোজ নর্মাল email, কী কীরকম email ঢোকে, আমরা যদি আমরা যদি কাউকে email Send করি তো নর্মাল email ঢুকে। সাপোজ ধরুন যে এই লেখাটাই আর কি কী হয় email এ Send হয় বা email এ ঢুকে তাদের জিমেলে প্রবেশ করে। তো আমরা কি করব, আমরা সাপোজ আপনাকে দেখাবো, এখানে আমি সার্চ করে নিচ্ছি সুইগি, মানে সুইগি থেকে আমার email ঢুকেছে। তো সুইগি থেকে আমি একটা দেখাচ্ছি আপনাকে যে সুইগি থেকে আমরা এই ধরনের email, এই ধরনের email template আমরা কিভাবে ডিজাইন করব এবং email এর থ্রুতে আমরা কিভাবে কাস্টমারের কাছে পৌঁছে দেব এবং ডিটেলসে আলোচনা করব যে আপনি এই কাজগুলো করে আপনার ফায়দা কী, তাই তো? মেন বিষয় হচ্ছে যে আপনি email template তৈরি করলেন, email আপনি কাকে Send করবেন, আপনাকে ইনকাম কে দেবে, ইনকাম কোথায় পাবেন, আপনার পকেটে টাকা ঢুকবে কি করে। মেন বিষয় হচ্ছে টাকা, টাকা ছাড়া কিন্তু কিছুই হয় না, টাকা। তো আপনার email এ টাকা, আপনার পকেটে টাকা আসবে কী হবে, আপনি কার কাজ নেবেন, কার জন্য আপনি email তৈরি করবেন, কার জন্য email template তৈরি করবেন, A to Z each and everything আজকের ভিডিওতে আলোচনা হবে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ওয়ান সেকেন্ড, ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে কোনো জায়গায় মিস্টেক করবে না, কারণ আমি কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক বলবো যেগুলো আপনাকে নোট করতে হবে, দেন আপনি এটাকে কাজে লাগাতে পারবেন। ওকে, বেশি কথা না বাড়িয়ে আমরা কাজে শুরু করি। তো এই ধরনের email template তৈরি করার জন্য আমরা কি করব, আমরা একটা নতুন ট্যাব ওপেন করে নিয়েছি এবং এখানে সার্চ করবো আমরা কি মেলচিম্প, রাইট? সার্চ করে নিচ্ছি আমরা কি মেলচিম্প। আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, আপনারা জয়েন করে নেবেন।
মেলচিম্প সার্চ করে নিয়েছি অ্যান্ড এই যে দেখছেন প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কে আমরা ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনি যেহেতু নতুন বা আপনি যেহেতু নতুন কাজ শুরু করতে চাইছেন তার জন্য আপনাকে কী করতে হবে, সাইন আপ করতে হবে বা আপনার ডিসপ্লেতে গেট স্টার্টেড বলে একটা অপশন আসতে পারে। আপনি কি করবেন, সরাসরি আপনি এই সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে। সাইন আপ করা খুব কষ্টের বিষয় না, ইজি একটা বিষয়। সাইন আপ করবেন, সাইন আপ করে নিচ্ছি আমরা এখান থেকে। দেন আপনি এখান থেকে আপনার এই সব স্ট্যান্ডার্ড প্ল্যানে যাওয়ার কোনো প্রয়োজন নেই এখন আপনার, আপনি জাস্ট এখন আপনি কি করুন, আপনি স্টার্ট করে দেন। তো আমরা মেলচিম্পে এসেছি, লগ ইনে ক্লিক করবো একবার, লগ ইনে ক্লিক করে দেখে নেবো সাইন আপ বাটনটা কোথায় আছে। ওকে, আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। আপনারা কিন্তু প্রথমে দেখাচ্ছি আমি একদম একদম ইজি প্রসেসে দেখাচ্ছি যে মেলচিম্পের কীভাবে আপনি লগ ইন করতে পারবেন বা আপনার আইডি পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করতে পারবেন। ওকে, আমি একটা এক কাজ করি, আমি নতুন ট্যাবগুলো নিচ্ছি। আমি এখানে আমি লিখে নিচ্ছি মেলচিম্প, এবং আমরা কিন্তু তাদের মেলচিম্প অফিসিয়াল ওয়েবসাইটে এখন আছি বর্তমানে, এবং আমরা এইখানে ক্লিক করব। আমি প্রথমে ঢুকেছিলাম সেখানে, কিন্তু যাই হোক এখানে কোনো চেঞ্জেস হয়েছে মনে সম্ভবত। ওকে, তো আমরা এখানে সাইন আপ করব। সাইন আপ করার জন্য আপনার বিজনেস email আইডি লাগবে। বিজনেস email আইডি আপনি আপনার এখান থেকে কপি করে নেবেন, বা আপনি আপনার যদি মনে থাকে কোনো সমস্যা নাই, আপনি সেটাকে কী করবেন সেখানে ইনপুট করবেন। তো আমি এখান থেকে সাপোজ that যে আমি এখান থেকে একটা বিজনেস email আইডি এখান থেকে আমি কপি করে নিচ্ছি। ওকে, এই বিজনেস email আইডি কপি করে নিয়েছি। এখন আমি বিজনেস email আইডি দিয়েছি অ্যান্ড ইউজার নেম দেবো কি, সাপোজ ধরুন যে ইউজার নেম আমি দিলাম অ্যান্ড পাসওয়ার্ড দেবো। এখানে আমি পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, সেটা সিকিউরিটি রিজন আপনাকে দেখাবো না আমি। পাসওয়ার্ড এমন দেবেন যাতে করে ইউনিক হয়, রাইট? দেখুন আমার পাসওয়ার্ড ইউনিক হয়ে গেছে, দেন পাসওয়ার্ড আমার সে এখানে গ্রিন টিক দিয়ে দিয়েছে, মানে আপনার পাসওয়ার্ডটা কার্যকরী, ঠিক আছে। পাসওয়ার্ড কীরকম দেবে বলছেন, বলে দেয় আপনাকে আমি। প্রথমে দুটো অক্ষর বড় হাতে দেবেন বা তিনটে অক্ষর বড় হাতে দেবেন, ক্যাপিটাল দেবেন, বাকিগুলো ছোটো হাতে দেবেন, দেন অ্যাট রাইট দেবেন, ওয়ান টু থ্রি দিতে পারেন, অন্য কিছু দিতে পারেন, কোনো সমস্যা নাই, ইজি, ঠিক আছে। দেন আমি সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর হয়তো আমার কাছে email আইডিতে ভেরিফিকেশান আসতে পারে। ওকে, তো একটু ওয়েট করে নেবো, আমরা দেখবো যে কতক্ষণ টাইম নিচ্ছে এই সিস্টেমটাতে। তো সিকিউর বা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমার email বক্সে একটা email ঢুকেছে। দেন আমি এখান থেকে জিমেলে ক্লিক করব। মেলে ক্লিক করার পরে এখান থেকে আমি সেটা কনফার্মেশন দেবো। কনফার্মেশন দেওয়ার পরে দেন আমার কমপ্লিট, আমার সাইন আপ কিন্তু আমি হয়ে গেছি, রাইট? মেলচিম্প থেকে আমার একটা অ্যাক্টিভেশন email চলে এসেছে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করলে পরেই এটা আমার অ্যাক্টিভেট অ্যাক্টিভেশন হয়ে যাবে ইন ফিউ সেকেন্ডস। ওকে, তো এখন দেখুন আমি অ্যাডমিনে আছি, অ্যাডমিনে আছি মানে আমার এখানে ইয়ে চলে এসেছে, ডিটেলস চলে এসেছে। তো আমি আমি চাইলে পারতাম শুধু আপনাদেরকে template কীভাবে তৈরি করতে হয় সেটা দেখালে পারতাম, বাট আপনাদের দেখাচ্ছি একদম স্ক্র্যাচ থেকে, যে আপনার সাইন আপ থেকে লগ ইন থেকে একদম email আইডি Send করা পর্যন্ত আপনি কীভাবে করতে পারবেন কাজগুলো, রাইট? আমি নাম দিয়ে দিচ্ছি এখানে, ধরুন যে আমার নাম দিয়ে দিলাম এখানে আব্দুল, ওকে আব্দুল আজিম, বিজনেস নাম ধরুন দিয়ে দিলাম আমি ইজি কোড।
Software solution, right? Phone number, phone number recommendation আছে, এখন অন্য একটা ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তো আমার ফোন নাম্বার দেবো না আমি, রাইট? তো ডেমি ফোন নাম্বার দিয়ে দিলাম, দেন আমি নেক্সটে ক্লিক করবো অ্যাকচুয়ালি। ওকে, অ্যাড্রেস লাইন এখানে চাইছে, তো আমি এখানে অ্যাড্রেস লাইন আমি কিছু এখন দিচ্ছি না, এখন ছেড়ে দিচ্ছি সবগুলোকেই। ওকে, তো আপনার অ্যাড্রেস লাইন পুট করতে পারেন, অসুবিধা নাই। জিপ কোড আমি দিয়ে দিচ্ছি। আপনাদের অ্যাড্রেস লাইন, আপনারা যখন প্রফেশনালি কাজ করবেন তখন এগুলো কিন্তু আপনাকে সব সঠিকভাবে ইনপুট করতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে কোনো অ্যাড্রেস লাইন এখন দিচ্ছি না। আমরা কিন্তু কী করব, এখানে দেখুন কয়েকটা ক্যাটাগরি আছে। What best describes your organization, তো আপনি কোন অর্গানাইজেশন থেকে বিলং করছেন, মানে আপনি কোন অর্গানাইজকে আপনি template আপনি Send করতে চাইছেন। যেহেতু আমাদের পার্সোনাল সার্ভিস থাকে, কাস্টমার সার্ভিস থাকে, সিভিল সোশ্যাল সার্ভিস থাকে, মিডিয়া কন্টেন্ট সফটওয়্যার থাকে, তো আমি কাজ করি, আমি এখান থেকে ই কমার্সে চুজ করে নিচ্ছি। ই কমার্স চুজ করার পরে আমি নেক্সটে ক্লিক করবো। আপনি স্কিপও করতে পারেন, সমস্যা নেই। এখানে আমরা স্কিপ করে দিচ্ছি প্ল্যানটাকে বা সিস্টেমটাকে। দেন এখানে আমরা স্কিপ করে দেবো, কোনো সমস্যা নেই। ওকে, তো আমাদের এখন কি হচ্ছে, আমাদের ব্র্যান্ডিং ইম্পোর্ট হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে। তো এখানে আমরা কি করতে পারি, আমাদের ওয়েবসাইটের সিস্টেমকে এখানে আমরা আমরা ইউআরএলকে আমরা ইম্পোর্ট করতে পারি। তাহলে সরাসরি কী হবে, আমাদের ওয়েবসাইটে আমাদের যে ওয়েবসাইটে যে অ্যাডমিন প্যানেল, সেই অ্যাডমিন প্যানেলের সঙ্গে এই মেল চিম্প কী হয়ে যাবে, মানে কানেক্ট হয়ে যাবে। ওকে, তো আমরা এখানে ব্র্যান্ডিংয়ের কোনো প্রয়োজন নেই, আমরা স্কিপে ক্লিক করব। ওকে, স্কিপে ক্লিক করে দিয়েছি। এখন আমাদের সিস্টেমটা রেডি হচ্ছে আর কি। ওকে, তো আমরা কি করব, এখানে আমরা এখানে আমরা ক্যাটাগরি চুজ করতে পারি। আমরা এখানে none of this apply click করতে পারি, স্কিপও ক্লিক করতে পারি, বা আপনি আপনার মতন চুজ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর দেখুন এখানে ফ্রি template আমরা এখানে ইউজ করব। ফ্রি যেহেতু এখানে পাঁচশো প্লাস কন্ট্যাক্ট আমরা পাঠাতে পারবো, যেহেতু পাঁচশো মানে অনেক, পাঁচশোতে আমরা অনেক করতে পারবো। তো আমরা কী করব, এই অপশানটা আপনার সামনে আসবে, আপনি কি করবেন, জাস্ট আপনি এখানে স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা এখান থেকে ই চাইছে আমাদেরকে, এখান থেকে আমরা কনফার্ম করব অ্যান্ড এখান থেকে আমরা স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করবো। ওকে, আমাদের সব কার্ড কার্ড লাগবে, ই লাগবে, তো ওগুলো আমাদের এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমরা কি করব, আমরা এখান থেকে ব্যাক করে আমরা সিলেকশনে যাব, কনফার্মেশনে যাব অ্যান্ড এখান থেকে আমরা এখান থেকে এই এইটাতে আমরা ক্লিক করব। আমাদের সব কিছু রেডি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের প্যানেলে আমরা সাবমিট করব, অটোমেটিকলি সাবমিট করব, কোনো সমস্যা নেই। অ্যান্ড দেখাবো আপনাকে যে কীভাবে আপনি মেল template আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড এখানে আমরা স্কিপ করবো এটাকে। ওকে, স্কিপ করবো। স্কিপ করার পরে এখন আমাদের কাজ হচ্ছে আমাদের একটা template ডিজাইন করা। ওকে, তো গাইজ আমরা চলে এসেছি আমাদের টেমপ্লেটের ডিজাইনে চলে এসেছি। এখন আমরা এখান থেকে একটা মেল template আমরা ডিজাইন করব, দেন আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা Send করতে পারবো। ওকে, সাপোজ আমি এখান থেকে একটা email template আমি ডিজাইন করতে পারবো, এটা ফ্রি অ্যান্ড এটা পেড, তো আমরা এটা ফ্রিতে ক্লিক করব।
ওকে, তো আমরা ফ্রিতে ক্লিক করে ফেলেছি। এখন এখন আমাদের সামনে template টা বড় চলে আসবে এবং সেটাকে আমরা কাস্টমাইজেশন আমরা করতে পারবো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো দেখুন আমাদের সামনে কিন্তু চলে এসেছে এখন। ওকে, চলে এসেছে। অ্যান্ড এখানে আমরা কি করতে পারি, এই জায়গাতে কিন্তু আমরা আমাদের নাম বা আমাদের সার্ভিসের নাম আমরা এখানে পুট করতে পারি। সাপোজ আমি এখানে লিখলাম এখানে ওকে, আমি আমার কোম্পানির নাম দিচ্ছি easy code, easy code software solution, right, দিলাম। অ্যান্ড এটাকে আমরা বড় করতে পারি, ছোটো করতে পারি, ঠিক আছে। এই লেখাটাকে আমরা বড় করতে পারি অ্যান্ড ছোটো করতে পারি, কোনো সমস্যা নেই। সাপোজ ধরুন যে আমি এখানে বর্ডার দেবো, তো বর্ডারও দিতে পারি। আমি বর্ডার এখানে এই সলিড করে রাখতে পারি। দেখুন আমার বর্ডার কিন্তু সলিড চলে এসেছে, চারিদিকে সলিড বর্ডার চলে এসেছে। অ্যান্ড আমরা কী করতে পারি, এই টেক্সটের আমরা কালারকে আমরা চেঞ্জ করতে পারি, বা টেক্সটের আমরা সাইজ এখান থেকে আমরা ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ করতে পারি। ফন্ট সাইজ আমরা এখানে বড় করে নিলাম, বড় করে নিলাম। আর কালার আমরা চেঞ্জ করবো এখান থেকে কি, সাপোজ আমরা এখান থেকে আমরা এই যে এই কালারটা এখান থেকে আমরা চুজ করে নিচ্ছি। ওকে, চুজ করে নিয়েছি। এখানে লোগো, আপনি এখানে লোগো ইনপুট করতে পারেন, ঠিক আছে। তো আপনার যে লোগো থাকবে সেই লোগোটা আপনি সেট আপ করতে পারেন এখান থেকে, ইজি সিস্টেমে লোগো এখান থেকে সেট আপ করতে পারেন। সাপোজ এখান থেকে আমি একটা লোগো দিয়ে দিচ্ছি, মোটামুটি এক্সাম্পল দিচ্ছি আপনাকে যে লোগো কীভাবে দিতে হয়। তো আমি এখানে ধরুন সাপোজ that যে এই লোগোটা আমি এখানে ইনপুট করছি। ওকে, তো আমরা এখন লোগো বসিয়ে দিয়েছি। আর এখানে আমাদের কিন্তু কী করতে হবে, আমাদের ইমেলের যে ডিজাইন template সেটটাকে template ডিজাইন করতে হবে। তো আমরা এখান থেকে কী করে করব, আমরা এখানে অ্যাডে যাব। অ্যাডে যাওয়ার পরে এখানে আমরা ব্রাউজার ইমেজে ক্লিক করব অ্যান্ড আমাদের সিস্টেম থেকে আমরা ইমেজ নেব। তো আপলোডে যাব। আপলোডে যাওয়ার পরে এখান থেকে যে কোনো ইমেজ আপনি এখান থেকে পুট করতে পারেন। সাপোজ that যে আমি এখান থেকে একটা ইমেজ নিয়ে নিচ্ছি। সাপোজ ধরুন যে এই ইমেজটা নিচ্ছি, সুইগি নামে একটা ইমেজ আছে আমার কাছে অলরেডি রাখা আছে। ওকে, তো এই ইমেজটা আমি নিয়ে নিয়েছি। অ্যান্ড কী করবো, এখানে কি আছে, এখানে টেক্সট আছে, দেখুন এখানে লেখা আছে যে আমরা লিখতে পারি এখানে যে new ইয়ার ধামাকা ধামাকা অফার, রাইট।
ধামাকা স্পেলিংটা দেখতে হবে। ওকে, ধামাকা অফার আমরা দিলাম। এটাকে আমরা মিডিলে করতে পারি, কোনো সমস্যা নেই। দেখুন এখান থেকে আমরা এখান থেকে এই যে ইয়ে আছে আমাদের অ্যালাইনমেন্ট, আমরা এখান থেকে এটাকে জাস্টিফাই করে দেবো আর এখান থেকে এটাকে মিডল করে দেবো, মিডল করে দিয়েছি। ওকে, তো আমাদের এতটুকু কাজ আমরা করতে পেরেছি, কোনো সমস্যা নেই। অ্যান্ড আমরা মিডল করে দিচ্ছি, মিডল করে দিয়েছি। এখন কি করতে হবে, এখন আমাদের এই যে এখানে কিছু বাটন আছে বা কিছু আছে, এগুলো লোগো ডিজাইন, এগুলো সব কিছু এখানে আমরা চেঞ্জ এগুলো করতে পারি। অ্যাজ it is যেমন আছে তেমনই থাক, আমরা চেঞ্জ করছি না। অ্যান্ড অ্যাড বাটন টেক্সট, এখানে আপনি কী করতে পারেন, এখানে আপনি করতে পারেন যে এখানে লেখা কি দেখুন, এখানে বাটনের নাম নাম দেওয়া আছে। আমরা লিখতে পারি এখানে যে পারচেজ নাও বা কিছু একটা, purchase now, purchase now click করলাম। পারচেজ now click করবেন, লিঙ্ক কোথায় দিবেন আপনি, মানে আপনার যে বাটনে কেউ ক্লিক করবে তো বাটনের লিঙ্কটা আপনি কোথায় দিবেন, ঠিক আছে, কোথায় নিয়ে যাবেন। সাপোজ ধরুন যে আমি এই ওয়েবসাইটে নিয়ে যাব, রাইট? আমি এইখানে কেউ ক্লিক, এই পারচেজ নাওকে ক্লিক করলে পরে তাকে নিয়ে যাবে কোথায়, একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমি ওয়েবসাইটে ইউআরএলটা এখানে দেবো, বা এখানে আপনি আপনার লিঙ্ক টু চেঞ্জ করতে পারেন, ইমেলে নিয়ে যেতে পারেন, ফোন করাতে পারেন, ল্যান্ডিং পেজে নিয়ে যেতে পারেন, বা কোনো ফাইলে নিয়ে যেতে পারেন। আমরা কী করবো, এখান থেকে ওয়েবসাইটে থাকবে, দেন এখান থেকে আমরা পেস্ট করবো লিঙ্কটাকে। ওকে, লিঙ্ক পেস্ট করে দিয়েছি। এখন কিন্তু আমাদের কী হবে, এখন আমাদের email রেডি, এবং আপনার এখান থেকে এই লেখাগুলো টেক্সটগুলো আপনি সম্পূর্ণভাবে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। দেখুন আমি এখানে মাউস ওভার করছি অ্যান্ড আমি এখান থেকে ডিলিট করতে পারবো, কোনো সমস্যা নেই, ডিলিট করতে পারবো। তো আপনি আপনারা এগুলো ঠিকঠাক করে নেবেন যখন কোনো কাস্টমারের ই করবেন, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যেহেতু আরও অনেক কিছু দেখাতে হবে আপনাকে, কাজ পাবেন কোথায়, ইনকাম কীভাবে করবেন, তার জন্য আমি এগুলো কিন্তু আপাতত আমি রেখে দিচ্ছি। দেন আমি এটাকে কী করবো, এখন আমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক, এক্সিটে ক্লিক করবো। ওকে, তো আমরা কিন্তু সেভ অ্যান্ড এক্সিটে ক্লিক হয়ে গেছে। To send your campaign remove replacement place holder text. তো আমি এখানে কি আছে, এখানে আমার কিছু প্রবলেম হয়েছে, আমি রিপ্লেসমেন্ট করে দিচ্ছি, এগুলোকে রিপ্লেসমেন্ট করে দিচ্ছি, তারপরে কিন্তু আমি এগুলো কাজগুলো করতে পারবো, ঠিক আছে। অ্যান্ড আমরা কী করবো, এখানে সেন্ড টেস্টে ক্লিক করবো। ওকে, সেন্ড টেস্টে ক্লিক করেছি, এখান থেকে একটা আমি email আইডি দেবো। সাপোজ এখান থেকে আমি একটা email আইডি নিচ্ছি, সেই email আইডিতে এই মেলটাকে আমরা এখন কী করবো, Send করব। তো আমি সাপোজ ধরুন যে এই email আইডি নিচ্ছি, এই email আইডিতে আমি এটাকে আমি Send করব এবং দেখব যে এখানে সত্যিকারই সেভাবে কি মেল ঢুকছে, যেভাবে ওদের এতে মেল ঢুকে, সেটা টেস্ট করবো আমরা। দেন এখান থেকে আমরা এই ইমেলে এটাকে সেন্ডে টেস্টে ক্লিক করব। সেন্ড টেস্টে ক্লিক করে দিয়েছি। এখন দেখুন email কিন্তু আমার Send হয়ে গেছে। এখন ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা কি করব, আমরা জাস্ট ইমেলে আসবো, ইমেলে এসে আমরা জিমেলে ঢুকবো, জিমেলে ঢুকে চেক করব যে আমাদের মেলটা Send হয়েছে কিনা, রাইট? তো দেখা যাক, আমরা ওকে, তো এখন পর্যন্ত কনফার্মেশনে ক্লিক করব। ওকে, তো আমাদের এখনও কোনো আসেনি মেল। আমরা সোশ্যালে ক্লিক করব অ্যান্ড কোনো আসেনি, অ্যান্ড নিউয়ে ক্লিক করব। দেখুন আব্দুল আজিম নামে একটা new বলে একটা email কিন্তু চলে এসেছে এবং এই ইমেলে যদি আমরা ক্লিক করি দেখতে পাবো যে আমাদের সামনে কিন্তু সেমভাবে দেখিয়েছিলাম যেভাবে আপনাদেরকে আপনাদের আমাদের ইমেলে email ঢুকে বা email প্রবেশ করে, তো আমাদের সামনে কিন্তু দেখুন সেম email আইডি চলে এসেছে, রাইট? সেম email আইডি আমাদের সামনে কিন্তু এসেছে এবং এই email আইডি থেকে এই ইমেলটা কি হয়েছে, পোস্ট হয়েছে। তো এই ধরনের আপনারা অ্যাট্রাকটিভ email পোস্ট বা আপনারা email template ডিজাইন করতে পারেন এবং ডিজাইন করে আপনারা ভালো অ্যামাউন্টের আপনারা ইনকাম করতে পারেন। আচ্ছা, আমরা এতক্ষণ দেখলাম যে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে ফ্রি সাবস্ক্রিপশন নিতে হয় এবং কীভাবে আমরা email template ডিজাইন করতে পারি। এখন কাজ হচ্ছে যে নেক্সট আমরা কি করব, আমরা দেখব যে আমরা ইনকাম কীভাবে করব, তাই না? তো ভিডিওটি ভিডিওটিকে মনোযোগ করে দেখবেন। তো আমরা কী করব, আমরা এখান থেকে email email সেন্ডের কাজ কীভাবে পাবেন, আপনি কী করবেন, আপনি ডাইরেক্ট আপনি গুগলে সার্চ করবেন যে email job, right? Email job search করবেন। আপনার সামনে দেখুন এরকম অনেকগুলো ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আপনি কি করবেন, আপনি জাস্ট এই email জব অ্যাপ্লিকেশনে ইনডিডে ক্লিক করবেন। ইনডিডে ক্লিক করার পরে আপনি এখান থেকে কী আছে দেখুন, এই দেখেন দেখুন job application, email writing types and example. তো আপনি কি করতে পারেন, আপনি এই জায়গা এইসব সিস্টেমে গিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, বা আপনি কি করতে পারেন, আপনি সরাসরি কোনো ক্লায়েন্টকে আপনি বলতে পারেন যে আপনার এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা আপনি আমি ইমেলের মাধ্যমে আমি প্রমোট করব বা এই কাজগুলো করব, কত টাকা পে করবেন, বা এই কাজগুলো আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনি পেয়ে যাবেন। এবং email template করে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, আপনি আপওয়ার্কে ফাইবারে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, ইজি সহজে করতে পারবেন এবং সেখান থেকে আপনি ভালো অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। এবং যেনারা জানতে চাইছেন ডিপ ভার্সন, এই যে ডিপ প্রসেস আছে, এই প্রসেসটা কীভাবে কাজ করে এবং কীভাবে আমরা ফুল একটা কাস্টমাইজেশন email আইডি নিয়ে আস তৈরি করবো, template তৈরি করবো, তো এই বিষয়ে যারা শিখতে শিখতে চাইছেন বা জানতে চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদের জন্য ফ্রিতে আমি নিয়ে আসবো। আর হ্যাঁ, বলে রাখি, গতদিন আমরা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যে ভিডিওতে বলে দিয়েছিলাম যে ডিজিটাল marketing এবং ওয়েবসাইট ডিজাইনের সমস্ত কোর্স আপনাকে ফ্রিতে করাবো, একদম ফ্রিতে। প্রত্যেক সপ্তাহে একদিন করে লাইভ ক্লাস হবে। তো সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই ভিডিও যাবেন আপনারা, এবার টেলিগ্রাম জয়েন করবেন। টেলিগ্রাম জয়েন করার পরে সেখান থেকে যুক্ত হবেন। সামনে ফেব্রুয়ারির এক তারিখে কিন্তু আমাদের এই ক্লাসটা হবে, ক্লাসে অবশ্যই জয়েন করবেন। গাইজ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।